ফিরে আসুন আপনার বাসায় হিমেল ভাই। আর কত বলুন তো, আমি আমার জীবনে আর কত দোষ নিব হিমেল ভাই? আপনি এতটাও ইম্যাচিওর নন যে বুঝবেন না পরিস্থিতি। আপনি চলে গেলেন, আমাকে এই প্রসঙ্গে জড়ালেন, ভালো কথা, কিন্তু দিন শেষে চরিত্রের দোষ কার হবে জানেন? আমার, এই মিথিয়া মাহমুদের। এই সমাজ কখনো ছেলেদের দোষ দেখে না হিমেল ভাই, শুধু মেয়েদের দোষটুকুই দেখে। কোনো ছেলের প্রেমে পড়ুক, সমাজে প্রথমে মেয়ের দিকেই আঙ্গুল তুলবে, বলবে ছেলেকে সেই পাগল করেছে। একটা মেয়ের ডিভোর্স হোক, সমাজ সর্বপ্রথম বলবে মেয়েটা এত ভালো হলে ডিভোর্স হলো কেন? সর্বোপরি ছেলেদের কোনো দোষ হয় না হিমেল ভাই, দোষ হয় মেয়েদের। কথাগুলো মিথি থেমে থেমেই বলল। অপর পাশ থেকে কথাগুলো শুনে হিমেল ভুরু কুচকালো, বলল, আমি তোকে দোষী বানিয়েছি এটা বোঝাতে চাইছিস? মিথি মৃদু হাসল তাচ্ছিল্য নিয়ে। দোষী তো বানালোই, আবার জিজ্ঞেসও করছে। বলল, আমি না বললেও দোষী বানিয়েছেনই হিমেল ভাই, মিথ্যা নয় এটা। আমার চরিত্র নিয়ে আঙ্গুল তোলা হচ্ছে আপনার জন্য। ভালো দেখাচ্ছে না নিশ্চয় এটা। বাসায় ফিরুন, বিয়ে করুন, সংসার সাজান। আমাকে এই প্রসঙ্গ থেকে রেহাই দিন। হিমেলের মুখ চোখ ফের শক্ত হলো। বারবার সংসার সাজান সংসার সাজান বলে বলে কি বোঝাতে চাইছে? হিমেল চাইলেই সংসার সাজাতে পারত না, বহু আগেই পারত, মিথিকে বলতে হতো না। দৃঢ় অথচ গম্ভীর গলায় বলল সে, মিথি, আমি তোকে এমনি এমনি প্রস্তাবটা দেইনি। এতটাও ঠুনকো ছিল না আমার কথাগুলো। ঠুনকো না হলেও আপনার কথাগুলোর কোনো ভিত্তি নেই হিমেল ভাই। এই সমাজে এমন সম্পর্ক হয় না, এমন প্রস্তাবেরও ভিত্তি নেই। আমার তরফ থেকে তো কখনোই এই প্রস্তাবে রাজি হওয়া হবে না। আমার বোঝা আপনার বোঝা উচিত, তোরও জানা উচিত যে সব কিছু সবসময় নিয়ম মেনে চলে না, কিছু কিছু বিষয় অনিয়মেও সুন্দর। মিথির কষ্ট স্পষ্টই শুধালো, সুন্দর নয়। আপনার পরিবারের সম্পূর্ণ অধিকার আছে আপনার জীবন নিয়ে ভাববার। এদিক থেকে আমারই অপরাধী করবেন না হিমেল ভাই। হিমেল তাচ্ছিল্য নিয়ে হাসল, অপরাধী? মিথি তো এমনিতেই অপরাধী। তার না পাওয়ার ভালোবাসার হিসাবে মিথি অবশ্যই অপরাধী হিমেল ভাই। তুই আমার জীবনের খাতায় এমনিতেই অপরাধী হয়ে আছিস মিথি। কতগুলো অপরাধ যে তুই নিজের অজান্তেই করে গেছিস মিথি, অথচ তুই জানিসও না। মিথি এই কথাগুলো বুঝল না, অস্পষ্ট মনে জানালো, হুম।
সেই অপরাধগুলোর জন্য হলেও তোর আমার প্রস্তাবে হ্যাঁ বলা উচিত মিথি। যা সম্ভব নয় তা নিয়ে আশা রাখবেন না হিমেল ভাই। অসম্ভবও নয়, আমি ছোট মিথি ফুলকে নিজের কাছে রাখবই মিথি, তুই না বললেও রাখবো। এই কথাটাই মিথি মানতে পারল না। এই যে সমাজের মানুষ প্রতিনিয়ত ওকে বলে যাচ্ছে একা বাচ্চা মানুষ করতে পারবে না, এই কথাটাই সর্বপ্রথম মনে পড়ল। হিমেল ভাই দয়া দেখাচ্ছেন, বাচ্চা মানুষ করতে পারবে না সে? মুহূর্তেই গলা শক্ত করে শুধালো, দয়া দেখাবেন না হিমেল ভাই, আমার ছোট্ট প্রাণ দয়ার পাত্র নয়। ওর বাবা সাজার মোটেও প্রয়োজন নেই আপনার। ওর বাবা এবং মা দুজন হিসাবেই আমি পারফেক্ট, অন্য কাউকে প্রয়োজন নেই, ওর মা একাই যথেষ্ট। হিমেল ফের ভুরু কুচকাল, মেজাজও খারাপ হলো বোধহয়। বলল, দয়া করে কি বোঝাতে চাইলি? দয়া বলে কি বোঝাতে চাইছিলি মিথি? ওটাকে দয়া সহানুভূতি বলেই বলেই হিমেল ভাই, এবং আপনি যেটা করছেন সেটা সুস্থ মস্তিষ্ক থেকে অসুস্থ কাজ করা বলে, একটা মেয়ের চরিত্রে দোষ দেওয়া বলে। আমি না চাইলেও আপনি কখনোই আমায় জোর করতে পারেন না এই রকম সিদ্ধান্তে, আর আমি কখনোই চাইবও না। ওটা যে দয়া নয় তুই জানিস মিথি, খুব ভালো করেই জানিস। আর চাওয়া না চাওয়ার প্রসঙ্গ বাদ থাকুক, কখনো সময় হলে আমি অবশ্যই তোদের দুজনকে আগলে নেওয়ার লোভ সামলাবো না। জোর করবেন আমায় হিমেল ভাই? মিথি এতটাও সস্তা নয়। জীবনে বাঁচতে শিখেছি এখন, কাজেই নিজের জীবনের সিদ্ধান্তটুকু নিতে পারি। আপনাকে সম্মান করতাম, করি হিমেল ভাই, দয়া করে সেই সম্মানটা ঘৃণায় রূপান্তরিত করবেন না। এটুকু বলেই মিথি কলটা রাখল। হিমেল দীর্ঘশ্বাস ফেলে। মিথি কি বলল? ঘৃণা? ঘৃণা করবে মিথি তাকে? হিমেল আকাশ পানে চেয়ে নিজেই বিড়বিড় করল, মিথি ফুল, তোকে অন্য কারোর নামে পুনরায় লিখে দেওয়ার যে বিশ্রী পরিকল্পনাটা সবাই করছে না, এতেই ভয় হয় যদি দ্বিতীয়বারও হারিয়ে ফেলি, যদি দ্বিতীয়বারও তোকে অন্যের হতে দেখি। নয়তো তোকে না পেয়েও আমি সারা জীবন ভালোবাসতে পারবো, কিন্তু আগলে রাখা দূর থেকে আগলে রাখতে পারছি কই? তোকে এবং বাচ্চা মিথি ফুলকে আগলে রাখার লোভ করা কি অন্যায়? আদ্রর বাবা আমজাদ সাহেব একটা ট্যুরে গিয়েছিল, বিজনেস ট্যুরে। পরিবারের এমনটাই বলে গিয়েছিল। তবে ফিরতে একা ফেরেন না তিনি, সঙ্গে করে এনেছেন এক নববিবাহিতা বধূ। পরনে লাল শাড়ি, মুখে কৃত্রিম বধুয়া সাজ।
আদ্রর মা অরুণিমা কিছুটা সময় শুধুই পরখ করল মেয়েটাকে। একদম মেয়েলি বয়স, রূপের দিক থেকে কি চমৎকার রূপ, বয়সে হয়তো আদ্রর বয়সী অথবা তার চেয়েও কম। অরুণিমা মাহমুদ কিয়ৎক্ষণ তাকিয়েই স্বামীর দিকে চাইলেন। ওনার মস্তিষ্ক যা আন্দাজ করেছে তা যেন সত্যই তা বুঝতে কষ্ট হলো না। তবুও তবুও কোথাও একটা বিঁধছে, মানতে পারছে না। গলার কাছে কিছু যেন একটা আটকে আসছে। সে সমস্তটুকু লুকিয়েই স্বামীর কাছে জানতে চাইল, আমজাদ, সে সেই তাহলে? বাকিটুকু বলা হলো না, শুকনো ঢোক গিলল কেবল। আমজাদ সাহেব নিজেই বললেন, এবারে এখন থেকে এই বাড়িতেই থাকবে, সমস্যা নেই তো তোমার? যদি সমস্যা হয় অন্য ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করব। অস্পষ্ট স্বর ভেসে এলো, হুম। ফের মুহূর্তেই শুধালো, বিয়ে করেছে তোমরা আমজাদ? উত্তর এলো, হ্যাঁ।
কতদিন হলো বিয়ে করেছ? দুদিন। আদ্রর মায়ের হৃদয়টা কাঁপে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। এতগুলো দিনে যে কষ্টটা সে অনুভব করে গেছে তা যেন আজ চূড়ান্ত রূপ নিল স্বামীকে অন্য কারোর হতে দেখে। কিয়ৎক্ষণ চুপ থাকল, চোখ দিয়ে যেন পানি গড়াবে, অথচ গড়াতে দিল না। দৃঢ় ব্যক্তিত্বের ন্যায় চেয়ে থেকে হুট করেই বলল, আমার আমার এখন কি করা উচিত আমজাদ? তোমাদের বাসর সাজানো উচিত? এতটুকু জিজ্ঞেস করে আবারও বলল, উচিত তো। তুমি এত বছর পর এত শখ করে বউ তুলেছ ঘরে, আমার আয়োজন করা উচিত আমজাদ। তোমার এইভাবে লুকিয়ে চুরিয়ে বিয়ে করা উচিত হয়নি। অনুষ্ঠান করে বিয়ে করতে না হয়। তোমার এত টাকা পয়সা, বিয়ের অনুষ্ঠান করলে কি কম পড়তো? আমজাদ সাহেব ভুরু কুচকালেন, বললেন, কি বোঝাচ্ছ? কিছু নয়, তবে অনুষ্ঠান করে জাঁকজমক করে অনুষ্ঠান করে অবশ্যই করা উচিত ছিল। অহেতুক প্রশ্নগুলো গুরুত্ব দিল না আমজাদ সাহেব, এক প্রকার তুচ্ছ তাচ্ছিল্য নিয়েই বলল, আমি ঘরে যাচ্ছি, তোমায় জানানোর ছিল তাই জানালাম। আদ্রর মা হাসল, নববিবাহিতা বউকে রেখে চলে যেতে দেখে মুহূর্তেই শোধালো, তুমি তুমি বুঝি দাঁড়িয়ে থাকবে? আমজাদ, নিয়ে যাও না ওকে সঙ্গে করে। আদ্রর মা সেই সন্ধ্যা থেকেই বাড়ি ঘর সাজানোর ব্যবস্থা করছেন, লোক ভাড়া করে ফুল দিয়ে বাসর ঘর সাজানোরও ব্যবস্থা করেছেন, ভালো মন্দ রান্না করেছেন। এই এত সব আয়োজনের মধ্যে হুট করেই উপস্থিত হলো আদ্র।
নিজের বাড়িতে এত কিছুর কারণ বোঝে না উঠে মাকেই শুধালো প্রথমে, কি হচ্ছে আম্মু বাড়িতে? উত্তর এলো, বাড়ি সাজাচ্ছি। কেন সাজাচ্ছি? যখন কারণ তো আছে আদ্র, এত প্রশ্ন কেন করছো? আদ্র বুঝল না হেয়ালি কথাগুলো। ঠিক তখনই তার দাদি এলো। ছেলের এমন কাণ্ডে তিনি হতাশ। এই বয়সে ছেলে এমন করবেন বোধহয় ধারণাও করেননি। আজীবন তো দেখেছেন ছেলে এবং ছেলের বউ সুন্দর সম্পর্ক। আদ্রকে দেখেই ভরসা হিসাবে বলে উঠলেন উনি, দাদু ভাই, তোমার আব্বাই কোন এক মাইয়ারে বিয়া করে আনছে, তোমার আম্মা মাইনাও নিচ্ছে, নিজের কপালটাও নিজে পোড়াইল না কও। আদ্র ভুরু কুচকাল। কথাগুলো অবিশ্বাস্য মনে হলেও আদ্র জানে এগুলো অসম্ভব নয়, তবুও এমনটা করবে তার ধারণার বাহিরে। শুধালো, কি বললে? আদ্রর মা এড়িয়ে যেতে চাইল যেন। শাশুড়িকে বললেন, আম্মা, ছেলে আপনারই, ছেলের নতুন জীবনের জন্য শুভকামনা জানানো উচিত আপনার। তিনি আহাজারি করে বলে উঠলেন, ওই মাইয়া, ওই মাইয়া নির্ঘাত আমার পোলার মাথাটা গিলছে, নয়তো আমার আমজাদ এমন করতই না। আদ্র কিয়ৎক্ষণ চুপ থাকল, অতঃপর ধীরে ধীরে মস্তিষ্ক সব কিছু যেন বুঝতে পারল। একে একে সব কিছু সাজিয়ে ও স্থির দাঁড়িয়ে থাকল। কষ্ট হচ্ছে না তার, বরং রাগ হচ্ছে। বাবার প্রতি ক্ষোভ জন্মাচ্ছে। সে ক্ষোভ প্রকাশ করতে দেরিও করল না সে। বাবার কাছেই গেল। সর্বপ্রথম জিজ্ঞেস করল, এইসব কি? তুমি বিয়ে করেছ? আমার আম্মু থাকতেও তুমি অন্য কাউকে বিয়ে করেছ? সাহস হলো কি করে তোমার? আদ্রর আব্বু আকস্মিক আক্রমণ এবং ছেলের প্রশ্নের উত্তর দিতে পারল না। আদ্র ফের আবারও রাগ, জেদ, ক্ষোভ সব উগড়ে দিয়ে বলল, উত্তর দিচ্ছ না কেন বলো? এতগুলো দিন কিছু বলিনি। অনেক অনেক আগেই টের পেয়েছিলাম তোমার আর আম্মুর সম্পর্কের পরিণতি। আমি ভেবেছিলাম তুমি আমার কথা হলেও একটু ভাববে, ভাবনি, আমার আম্মুর কথাও ভাবনি। ছি। আদ্রর সমস্ত রাগ জেদ নিয়েই সদ্য ফুল দিয়ে সাজানো থাকা ঘরটা এলোমেলো করল। প্রত্যেক আসবাবপত্রে ভাঙচুর করে শাসিয়ে বলে গেল, কোনো বাসর হবে না বুঝলে, কোনো কিছু হবে না। আমার আম্মু, এই সংসারটা কেবল আমার আম্মুরই থাকবে, আর কারোর নয়। আর কাউকে আনার চেষ্টা করলে আমি তোমাকে ছেড়ে দিব না। আদ্র হনহন করেই বের হয়ে এলো। মায়ের হাত টেনে মুহূর্তেই বলল, আম্মু তুমি মেনে নিচ্ছ? মেনে নিচ্ছ এইসব? এই লোকটাকে শাস্তি দেওয়া উচিত তোমার। চট দিয়ে গাল লাল করে দেওয়া উচিত ছিল তোমাকে ঠকানোর জন্য। মেনে নিচ্ছ কেন তুমি আম্মু? আদ্র মা ছেলের এমন আচরণ দেখে চোখ রাঙালেন, যেন সবটাই স্বাভাবিক, বরং আদ্রই অস্বাভাবিক কথা বলছে যেন। ধমকে বললেন, আদ্র শুনবো না তোমার বদধমক। আর এক মুহূর্ত থাকবো না আমরা এখানে আম্মু, এই এক মুহূর্তও না। এই বাড়িতে থাকা সম্ভব নয়, চলো আমার সাথে। ঠিক এইটুকু বলার পরই আদ্রর গালে থাপ্পড় পড়ল, একটা জোরালো থাপ্পড়। রেগে তার মা বলে উঠল, আদ্র কথা শুনছ না কেন? বলছি না আমি এই বাড়ি ছেড়ে যাব না, আমার বাড়ি এটা, কত মায়া। তুমি বারবার বাড়ি ছেড়ে যাওয়ার কথা কেন বলছো? হুম, আমার সংসার রেখে যাব না আমি। যাবে তুমি আম্মু, এই লোকটার সাথে আর এক মুহূর্ত সংসার করবে না। যাব না, শুনেছ? তোমার ইচ্ছে হলে তুমি যাও। আদ্র রাগে জেদে না পেরে সামনের চেয়ারটায় লাথি মারল। ইচ্ছে হচ্ছে নিজের মাথাটা ফাটিয়ে ফেলুক রাগে। ইচ্ছে হচ্ছে বাবা নামক মানুষটাকে খুন করতে। তার মায়ের সাথে এমন বিশ্বাসঘাতকতা কেন করলো এই লোকটা?